মাটির মসজিদ। আপনারা বর্তমান সময়ে বিভিন্ন মডেল মসজিদ দেখলেও কিন্তু মাটির এরকম ছোট্ট মসজিদ অনেকেই চোখে দেখতে পারেন না। আর আমরা আজকে আপনাদের এমন একটা জায়গাতে নিয়ে আসছি যেখানে একটি ছোট্ট গ্রামে মাটির মসজিদ রয়েছে এবং তার সামনের যে বাসাগুলো রয়েছে সেগুলো কিন্তু মাটির, অর্থাৎ এই গ্রামের অধিকাংশ বাসাই কিন্তু মাটির। আর তারা একটা অনলাইনের মাধ্যমে সহায়তা চাচ্ছে, কারণ তাদের মসজিদটাকে আরও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো করার জন্য। আমরা এখন রয়েছি মসজিদের বারান্দায়, আমরা ভিতরে প্রবেশ করছি। আর বারান্দায় আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালের চারিদিকে কিন্তু হাতে খুব নিপুণভাবে তৈরি অনেক ডিজাইন। এই ডিজাইনগুলো দেখে মনে হবে যে হয়তো বা আপনারা জাদুঘরে আসলে এরকম ডিজাইন লক্ষ্য করবেন। আর এখন আমরা ভিতরে প্রবেশ করেছি, ভিতরটাও দেখতে কিন্তু হুবহু একই রকম। পুরো মসজিদটা উপরের দিকে সাদা কালার, নিচের দিকে হালকা আকাশি কালারের মতো করা হয়েছে। সামনে এটা মিনার। আর মসজিদটি খুব ঠান্ডা, খুব শীতল। মসজিদের মাঝখানে রয়েছে একটা ঝাউবাতি, আর চারিদিকে বেশ কয়েকটি ফ্যান ঝুলানো রয়েছে। তবে মসজিদের মেঝেটা কিন্তু আসলে টাইলস করা। মসজিদের দেওয়ালগুলো সম্পূর্ণ মাটির তৈরি, তার উপরে মাটির কিছু আসলে বলা হয়ে থাকে যে কিছু সংখ্যক মাটি থাকে যেগুলো প্রলেপের কাজে খুব ভালো ব্যবহারযোগ্য। এই মাটির সাথে হয়তো বা সিমেন্ট, বালি এরকম কিছু মিশ্রণ করে এই দেয়ালগুলোকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেয়ালের মাঝামাঝি কিন্তু বেশ কয়েকটা আমরা মসজিদে কিন্তু এই যে মিনারের মতো দেখতে পাই, যেখানে অনেক কোরআন শরীফ বা এরকম কিছু রাখা হয়, এই মাটির মসজিদেও কিন্তু হাতে এরকমভাবে তৈরি করা হয়েছে। আর মাঝখানে যে লাইটটি দেওয়া হয়েছে সেটি দেওয়ার জন্য কিন্তু মসজিদটা আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। মসজিদটি খুব আকারে বেশি বড় না, এখানে একসাথে হয়তো বা 30 থেকে 40 জন মানুষ মসজিদের ভিতরে জামায়াতে দাঁড়াতে পারবে। মসজিদের বাহিরের অংশ ভিতরের অংশ সম্পূর্ণ একই রকম, আর ডিজাইনগুলো খুব নিপুণভাবে তৈরি করা। আপনারা হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে দেখে মনে হচ্ছে এটি তো মাটির মসজিদ না, কিন্তু মসজিদের এই যে ফাটলগুলো আপনারা লক্ষ্য করুন, এই ফাটলগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু মাটি, মাটির উপর এভাবে কালারিং করা হয়েছে। এই সাইডটা হচ্ছে অজুখানা। এখানে একসাথে বসে প্রায় চারজন মানুষ, 4 থেকে 5 জন মানুষ অজু করতে পারবে এবং সামনেরটা হচ্ছে এখানকার ওয়াশরুম।
আমার বর্তমান অবস্থানটা হচ্ছে মান্দা থানা, নওগাঁ জেলার কালীগ্রাম গ্রামে। আসলে এই গ্রামে একটি মসজিদ রয়েছে যেটি মাটির মসজিদ। আর মসজিদটি আপনারা দেখে যে কেউ মনে করবেন কিন্তু প্লাস্টার করা মসজিদ, কিন্তু এটা প্লাস্টার করা মসজিদ না। আসলে মাটির উপরে সিমেন্ট বালির মিশ্রণটা এখানে দেওয়া হয়েছে। বিশেষ করে আপনারা যারা গ্রামে থাকেন বা যাদের গ্রাম অঞ্চলের বাসা, তারা এই বিষয়টা বোঝেন যে মাটির বাসা এত শক্ত এবং শক্তিশালী হয় যে সেখানে সিমেন্ট বালির প্রলেপ লাগালেও সেটি দেখতে হুবহু প্লাস্টারের মতো মনে হয়। আর এই মসজিদটি কিন্তু আনুমানিক স্থাপিত 1850 সালে। তো এই ছিল আমার এই কালীগ্রাম থেকে মাটির মসজিদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের যেটা দেখাইছি শুরুতে, যে মসজিদ কিন্তু আসলে তেমন কিন্তু হাইফাই না, এখানে একটা অনলাইনের মাধ্যমে তারা একটা দানের সহায়তা চাচ্ছে। আপনারা যে যেরকম পারবেন তাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন।